হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো যাদের টিকটক আইডিতে ব্যান্ড অ্যাকাউন্ট ওয়ার্নিং এসেছে, শুধু তারাই এই ভিডিওটা দেখবেন। সো আমি টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করলাম। সো আমি আমার টিকটক প্রোফাইলে যাব। প্রোফাইলে চাপ দিলাম। দেওয়ার পর আমার অ্যাকাউন্টের নিচে দেখেন অ্যাকাউন্ট ব্যান্ড ওয়ার্নিং এসেছে। সো এখন কি করবেন, উপরে দেখেন থ্রি ডট কম আছে, ওই থ্রি ডটে চাপ দিবেন। দেওয়ার পর নিচে দেবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, ওখানে চাপ দেবেন। দেওয়ার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে দেখেন সাপোর্ট নামের একটি অপশন, ওখানে চাপ দিবেন। দেওয়ার পর নিচে দুই নাম্বারটা দেখেন, ওই দুই নাম্বারে চাপ দিবেন। দুই নাম্বারে চাপ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এখন দেখেন এক নম্বর অপশনে চাপ দিবেন। আমি এক নম্বর অপশনে চাপ দিলাম। সো একটু ওয়েট করবেন। এখন দেখেন আমার যে যে কারণে অ্যাকাউন্টে ব্যান্ড ওয়ার্নিং এসেছে সেগুলো কারণ দেখেন লেখা আছে উপরে। এখানে দুই তিনটা অপশন আসবে, আপনি আদার্সে ক্লিক করবেন, নোতে ক্লিক দিবেন। আমি নোতে ক্লিক দিলাম। নোতে ক্লিক দেওয়ার পর আপনার আর কোনো কাজ নাই, আপনি বের হয়ে আসতে পারেন। সো আরেকটা কাজ আছে, আমি আবার টিকটক আইডি ঢুকলাম, আমার প্রোফাইলে ঢুকলাম। বের হয়ে আবার ঢুকার পর আমি ওই সেম কাজটি করব, আবার ওই থ্রি ডট ঢুকবো, সেটিংস আর প্রাইভেসি, এখানে ঢুকার পর নিচে একটু স্ক্রল ডাউন করব। করার পর দেন রিপোর্ট এ প্রবলেম, এখানে একটু চাপ দেবেন। চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন, সময় লাগবে। সো অ্যাকাউন্ট এ প্রবলেম, এখানে চাপ দিবেন। দেওয়ার পর নিচে দেখেন, সবার নিচে দেখেন প্রোফাইল পেজ নামের একটা অপশন দেখা যাচ্ছে। দেখেন আমি দেখাইতেছি, এই যে প্রোফাইল পেজ নামে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, প্রসেসিং হতে সময় লাগবে। এখানে অনেক কটি অপশন আছে, আপনি আদার্সে ক্লিক করবেন। আমি আদার্সে ক্লিক করে দিলাম। এখানে দেখেন অনেক লেখা এসেছে, লেখাগুলো পড়লে পড়তে পারেন, সমস্যা নাই। আমি নোতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচে দেখেন এই যে এখানে একটা অপশন আছে, ওখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর ওয়েট করবেন। ওয়েট করার পর দেখেন নিচে সেন্ড এ মেসেজিং, এখানে চাপ দিবেন। দেওয়ার পর আমি যেটা লিখতেছি আপনি সেমটা লিখবেন। এই যে দেখেন আমি এটা লিখছি, এটা আপনি দিবেন। দেওয়ার পর সেন্ড করে দিবেন। সো আপনার কাজ ওকে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।